হাসপাতাল থেকে সুস্থ হয়ে ভারী বাড়ি ফিরলেন বর্ষিয়ান অভিনেত্রী সন্ধ্যা রায়। প্রসঙ্গত উল্লেখ্য, গত শনিবার আচমকাই বুকে অস্বস্তি বোধ করায় দক্ষিণ কলকাতার এক বেসরকারি হাসপাতালে ভর্তি করতে হয়েছিল বর্ষিয়ান অভিনেত্রী সন্ধ্যা রায়কে। মূলত তার যেটা সমস্যা ছিল, বুকে অস্বস্তি হয়েছে হচ্ছিলো এবং শ্বাসকষ্ট হচ্ছিল। মূলত রক্তর বিভিন্ন নমুনা পরীক্ষা করা হয়, পরীক্ষা করা হয় অন্যান্য শারীরিক বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পর চিকিৎসকরা তাকে হাসপাতালে ভর্তি করার সিদ্ধান্ত নেন এবং তিনজন জনের এক বিশেষজ্ঞ চিকিৎসক দল তার চিকিৎসা করছিলেন। মূলত যদিও পরিবারের তরফ থেকে চেষ্টা করা হচ্ছিলো যতটা সম্ভব সব বিভিন্ন মাধ্যম থেকে, সংবাদ মাধ্যমের তরফ থেকে যে এই খবর বেশি জানাজানি না হয় আর বেশি মানুষজন যেন অভিনেত্রীকে বা তথা প্রাক্তন সাংসদকে দেখতে না যান। মূলত চিকিৎসকদের তরফে বুলেটিন প্রকাশ করা হয়েছিল। গত বুধবারই চিকিৎসকরা জানিয়েছিলেন যে অভিনেত্রী সন্ধ্যা রায়ের অবস্থা আপাতত স্থিতিশীল, অভিনেত্রী ভালো রয়েছে, চিকিৎসা যথেষ্ট সাড়া দিচ্ছেন, তার শ্বাসকষ্টের জন্য কোনো রকম ভেন্টিলেশনেরও প্রয়োজন হচ্ছে না বা কোনো রকম কৃত্রিম কৃত্রিম শ্বাসযন্ত্রের দ্বারা তো শ্বাসযন্ত্র চালানো চালিত হচ্ছে না, স্বাভাবিকভাবে শ্বাস শ্বাস প্রশ্বাস নিচ্ছেন এবং সাধারণ খাবার দাবারই তিনি খাওয়া খাচ্ছেন। মূলত জরুরি বিভাগে চিকিৎসাধীন থাকলেও তার ভেন্টিলেশনের কোনোই আপাতত প্রয়োজন নেই। মূলত নিয়ন্ত্রণে চলে এসেছে তার তার শ্বাসকষ্টের সমস্যা সম্পূর্ণভাবে। স্বাভাবিকভাবেই এই সেই সময় হাসপাতালে কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছিল আপাতত স্থিতিশীল তার, তবে তার পরিস্থিতি, তবেই এখনই তাকে বর্ষিয়ান অভিনেত্রীকে এখনই তারা ছাড়ছেন না, তার তার শারীরিক স্বাস্থ্যের দিকে তারা নজরদারি নজরদারি চালাবেন আর আরও কিছুদিন, তারপরেই হয়তো তাকে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন বাড়ি ছাড়ার। তবে বেশি দিন অপেক্ষা করতে হলো না, চিকিৎসায় সম্পূর্ণ সাড়া দিয়ে আপাতত আজ শুক্রবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন প্রবীণ অভিনেত্রী।